আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখানে আমার কিছু ফাউমি মুরগি আছে, প্রায় আজকে প্রায় চল্লিশ দিন বয়স হয়েছে। মাশাআল্লাহ, দেখেন মুরগিগুলার গ্রোথ। মুরগিগুলা আসলে গ্রোথ বাড়াইতে হইলে মনে করেন মুরগিগুলারে ঠান্ডার থেকে আপনারা বিরত রাখতে হবে। ঠান্ডার থেকে যদি বিরত রাখতে ভালো রাখতে পারেন তাইলে মনে করেন মুরগিগুলার সবসময় ভালো কিছু আসবে। মুরগিগুলারে লিটার নিচে যে লিটারটা, এই লিটারটা সবসময় পরিষ্কার করে রাখবেন। যেমন এক বিন্দুও মনে করেন আপনার এই মুরগির নিচের যেই লিটারটা আছে, মানে কি কুড়াটা, যে কুড়াটা আছে এই কুড়াটা যেন ভিজা না হয়, গন্ধ না হয়, গ্যাস না হয়, তাইলে মনে করেন ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। তাহলে ঠান্ডা আর আসবে না, ঠান্ডাও লাগবে না ইনশাআল্লাহ। আর এখানে আমার কিছু এখন বর্তমানে কিছু মনে করেন আপনার এই টাইগার মুরগি, কিছু লাল টাইগার যেটা, এটাও মনে করেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ করছি। দেখেন ওপরে যে চার চারটা দেওয়া হয়েছে, এটা দেওয়ার মানে হলো এখানে আমার মুরগি মাশাআল্লাহ একটু বেশি, তো বেশি হওয়ার কারণে মুরগিগুলা নিচে কাদাকাদি হয়ে যায়, গরম। তো সেক্ষেত্রে মনে করেন আপনার এই যে নিচের যে ইয়া উপরে যেই বাঁশগুলা বাইন্ধা দিছি, বাইন্ধা দেওয়ার কারণে নিচে যারা একটু মনে করেন ঠান্ডা নিরিবিলি থাকতে চায়, তারা মনে করেন আপনার এইভাবে ওপরে মনে করেন এইভাবে বইসা থাকে মুরগিগুলা। এইগুলা বাইন্ধা দেওয়ার কারণ হচ্ছে এটা, মুরগি যেই ঘরে বেশি রাখবেন সেই ঘরে এইভাবে মুরগি বাইন্ধা বাঁশ বাইন্ধা দিবেন। বাইন্ধা দিলে দেখবেন ইনশাল্লাহ মুরগিগুলা বসতে বা একটু নিরিবিলি থাকতে একটু ই থাকবে। মুরগিরও আসলে মন মানসিকতা ভালো থাকার দরকার, ভালো রাখার দরকার। মুরগিগুলা মনে করেন আমাদের অবশ্যই ভালো রাখতে হলে বিভিন্নভাবে আমরা চিন্তা ভাবনা করতে হবে। চিন্তা ভাবনা করলে ইনশাল্লাহ আমাদের মুরগিগুলো ভালো থাকবে। দেখবেন যাদের ভালো লাগে তারা ওপর উঠে যেতেছে। তো ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন না ইনশাল্লাহ তারা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।